সো হ্যালো এভরিওয়ান, স্বাগত সবাইকে EduHub Bangla official YouTube চ্যানেলে। তো যারা যারা স্বপ্নের চাকরি, সরকারি চাকরি কথা ভাবছো বা চিন্তা করছো, তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আমাদের EduHub Bangla নিয়ে চলে এসেছে, ঠিক আছে? এই গুড নিউজটা কি চলো একটু জেনে নেবো। তার আগে এটা বলে দিই যে এটা কি শুধুমাত্র তাদের জন্য যারা সরকারি চাকরি চিন্তা করছে, এটা কিন্তু তাদের জন্য যারা কিন্তু অলরেডি কোনো একটা গভর্নমেন্ট সার্ভিসের সাথে যুক্ত আছে। তো যে জিনিসটা বা যে গুড নিউজটা, সেই জিনিসটা কি হলো না, দেখো আমরা সবাই নিউজে হয়তো জানতে পেরেছি যে এই 8 পে কমিশন কিন্তু আসতে চলেছে। তো এই 8 পে কমিশন জানার আগে আমাকে জানতে হবে যে 7 পে কমিশনে কত টাকা আমাদের ইনক্রিমেন্ট হয়েছিল স্যালারি, কাদের জন্য, যারা গভর্নমেন্ট এমপ্লয় এবং যারা সরকারি চাকরি প্রিপারেশন করছো এবং ভবিষ্যতে তোমরা চাকরি পাবে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু এই 7 পে থেকে আবার কিন্তু 8 পে কমিশন যেটা লাগু হবে সেইখানে কিন্তু তোমাদের স্যালারি ইনক্রিমেন্ট হবে। তো দেখা যাক এই যে 7 পে কমিশন তোমার ছিল, এটা কবে ইমপ্লিমেন্ট হয়েছিল? 1 জানুয়ারি 2016। এবার এটাতে কি হয় না, যে মিনিমাম বেসিক পে, তুমি এখানে দেখতে পাচ্ছ মিনিমাম বেসিক পে, যদি কোনো ব্যক্তির মিনিমাম বেসিক পে ছিল 7K, সে 7,000 থেকে হয়ে গেছিলো ওটা 18,000 টাকা। তার মানে প্রায় তুমি এটা লক্ষ্য করতে পারো যে আড়াই গুণ কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট হয়েছিল। এবার একটা কথা বলে দিই, এই যে আড়াই গুণ ইমপ্লিমেন্ট, এটা কার উপর? এটা হচ্ছে বেসিক পে। বেসিক পে আর স্যালারির মধ্যে কিন্তু পার্থক্য আছে। বেসিক পে মানে হচ্ছে মিনিমাম স্যালারি, এর সাথে টিএ ডিএ এবং আরও বিভিন্ন অ্যালাউন্সেস কিন্তু যোগ হয়। তার মানে সেটা কিন্তু যদি তুমি দেখো তাহলে অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এবার আমাদের গুড নিউজটা কি? গুড নিউজ এটাই যে খুব শীঘ্রই, খুব রিসেন্টলি কিন্তু একটা ঘটনা ঘটেছে এবং নিউজেও এটা জিনিসটা এসছে যে আমাদের যে 8 পে কমিশন, এই 8 পে কমিশনও কিন্তু আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি এটা কিন্তু ইমপ্লিমেন্ট হবে। এতে লাভ কি হবে? যারা গভর্নমেন্ট এমপ্লয় বা যারা পেনশন হোল্ডার, তাদের যে স্যালারি বা তাদের যে বেসিক পে, তার উপরও কিন্তু টাকা ইমপ্লিমেন্ট হবে বা আমার টাকার মান বাড়বে। যেমন জিনিসটা, যদি কারো মিনিমাম স্যালারি বা বেসিক পে যদি কারোর 18K থেকে থাকে, সেটা কিন্তু 40K to 50K চলে যাবে। তার মানে কি, আবারও এই 18K এর ওপর কিন্তু আড়াই গুণ কিন্তু টাকা ইনক্রিমেন্ট হবে, বুঝতে পেরেছো? তো যদি কারোর স্যালারি 50K হয়, এই 50K স্যালারির উপর কিন্তু তুমি মানতে পারো যে 20% হাইক কিন্তু সে পাচ্ছে, 20% হাইক কিন্তু পাচ্ছে। তো বেড়ে কিন্তু তার যে স্যালারি তারা কিন্তু মোটামুটি আরও 10,000 টাকা ইনক্রিমেন্ট হয়ে গেল, মানে স্যালারি মোরলেস তুমি বলতে পারো যে আরও 60K কিন্তু হয়ে গেল তার স্যালারি, ঠিক আছে? এটা কবে থেকে লাগু হবে? যেই আমাদের 8 পে কমিশন চলে আসবে, এটা ইমপ্লিমেন্ট হওয়ার পরে কিন্তু প্রত্যেক যে গভর্নমেন্ট এমপ্লয় তাদের কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট হয়ে যাবে। তো আশা করছি এই যে নিউজটা তোমাদের সবার শুনে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে EduHub Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করো এরকম নতুন আপডেট এবং নিউজ পাওয়ার জন্য। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.